আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। যারা এই বার কাউন্সিলের পরীক্ষা দিবেন, এখন থেকে আপনাদের প্রস্তুতি নেওয়ার সময় নিজেরা বুঝে বুঝে মূল বেয়ার অ্যাক্ট অথবা ভালো একটা বই অথবা একজন মেন্টরের বা কোচিং সেন্টারের সহায়তা নিয়ে প্রস্তুতিটা নেওয়া শুরু করেন। তো আজকে আমরা জাস্ট আমরা যে কাজটা করব, পেনাল কোড থেকে মূলত চারটা সেকশন আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব যে আইনটাকে এইভাবে একটু বুঝে বুঝে পড়বেন যদি বাসায় নিজে পড়েন। আর যারাই আমাদের সাতকাহন অ্যাডভোকেসিতে অ্যাডমিশন নিতে চান, তাইলে আপনারাও দ্রুত অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। পেনাল কোড দিয়ে কিন্তু আমাদের ক্লাসটা শুরু হয়েছে। তো চলুন দেখা যাক যে আমরা বেয়ার অ্যাক্ট থেকে আসলে কোন জিনিসটা আপনাদেরকে পড়ানোর চেষ্টা করতেছি। তো দেখেন, সবচেয়ে যেখান থেকে লিখিত এমসিকিউ ভাইবা সর্ব অবস্থায় যে চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার ফোর। আর এই যে আমাদের চ্যাপ্টার নাম্বার ফোর আছে, এটা হচ্ছে আমাদের জেনারেল এক্সেপশন, মানে সাধারণ ব্যতিক্রম। তো এখান থেকে এমসিকিউ চলে আসে যে সাধারণ ব্যতিক্রম কত চ্যাপ্টারে আছে, চার নাম্বারে আছে, কত ধারা থেকে কত ধারায় আছে, ছিয়াত্তর থেকে নিয়ে একশো ছয় পর্যন্ত আছে। তো যাই হোক, এখানে আমাদের চারটা সেকশন আমরা পড়ব, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি। এই চারটার মধ্যেই গন্ডগোল লাগে। তো আমরা প্রথমে ওয়ান বাই ওয়ান বলে দিই, তারপরে আমরা টেকনিকটা বলে দিব যে কিভাবে আপনি মনে রাখার চেষ্টা করবেন। তো এখানে যে জিনিসটা বলতেছে যে act done by a person bound or mistake of fact believing himself bound by law. তাহলে কিওয়ার্ড কি মনে রাখবো? বাউন্ড বাই ল। আইনগতভাবে আপনি একটা কাজ করতে যখন বাধ্য হন অথবা মিস্টেক অফ ফ্যাক্ট, ঘটনাগত বিষয়ের কারণে ঘটনাগত বিষয়টা ভুল করেন, তবে কাজটা করতে আপনি আইনগতভাবে বাধ্য থাকেন। এইরকম ক্ষেত্রে আপনি যদি কাজ করেন আপনি অপরাধী না। তো এখানে ওই জন্য বলতেছে যে দেখেন, nothing is an offence which is done by a person who is or who by reason of mistake of fact not by reason mistake of law in good faith believe himself to be bound by law do it. মূল কথাটা হচ্ছে সরল বিশ্বাসে যদি আইনের ভুল না হয়, আইনের ভুল কিন্তু কোনো প্রকার ভুল হিসাবে ধরে নেওয়া হবে না, মানে আপনি আইন জানেন না এটা বলা যাবে না। এক নম্বর কথা হচ্ছে আপনি বাউন্ড বাই ল। যেমন এই যে স্বৈরাচারী হাসিনার আমলে পুলিশরা কনস্টেবল লেভেলে যারা গুলি করেছে, এরা বাউন্ড বাই ল ছিল, তার সুপিরিয়র অথরিটি দ্বারা, কমান্ডিং অফিসার দ্বারা। ওই উদাহরণটাও এখানে দেওয়া আছে যে a soldier fire on a mob, কী করলো একজন যে সেনা সে মবের মধ্যে গুলি করলো, order his superior officer in conformity with command of law a has commit no offence. ওই যে সোল্ডার সে কোনো অপরাধ করে নাই, মানে ওই যে মিছিলের মধ্যে আদেশ দেওয়া হয়েছে গুলি করছে, সোল্ডার কোনো অপরাধ করে নাই। এটা হচ্ছে প্রথম অংশ, বাউন্ড বাই ল। এই ধারার মধ্যে দ্বিতীয় অংশ হচ্ছে এই বাউন্ড বাই লয়ে আপনি কোনো একটা কাজ করতে গিয়ে যদি কি হন মিস্টেক অফ ফ্যাক্ট করেন, মানে ওই ঘটনাটা বুঝতে যদি ভুল করেন, কিন্তু আপনি বাউন্ড বাই ল ছিলেন কাজটা করার জন্য। যেমন এই একজন অফিসার কি করলো, আদালতের আদেশে এসে ওয়াই নামক ব্যক্তিকে গ্রেফতার করার জন্য গেল। After due inquiry believing Z to be Y, একজনকে গ্রেফতার করার জন্য পুলিশ গেল, সে তদন্ত গুড ফেইথে যতটুকু তদন্ত করা যায় করে দেখলো যে সে মনে করলো ওয়াই নামক যে ব্যক্তিকে গ্রেফতার করতে গেছে জেড নামক ব্যক্তি হচ্ছে সে ব্যক্তি, তো সে জেডকে গ্রেফতার করে নিয়ে আসে একটা নিরপরাধ ব্যক্তিকে, মিস্টেক অফ ফ্যাক্ট হয়েছে, তাহলে A has commit no offence, তার মানে পুলিশ অফিসার কোনো অপরাধ করে নাই। তাহলে সেভেন্টি সিক্স আমরা দুটো জিনিস মনে রাখবো, একটা হচ্ছে বাউন্ড বাই ল, আইনগতভাবে বাধ্য, আপনি যে কাজটা করছেন আপনি অপরাধী না। তো এইগুলো মনে রাখবেন কিভাবে মনে রাখবেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আর্মি, র্যাব যারা কমান্ডিং অফিসার, তো এদের জন্য বাউন্ড বাই ল। আরেকটা হচ্ছে যে যখন আদালতের আদেশ কার্যকর করার ক্ষেত্রে বাউন্ড বাই ল থাকেন, এখন আপনি সমন দিতে গেছেন, আপনি হয়তো গ্রেফতার করতে গেছেন, এখন আপনি ভুল করে অন্য ব্যক্তিকে গ্রেফতার করছেন, মিস্টেক অফ ফ্যাক্ট হয়েছে, তো এক্ষেত্রে আপনি কোনো অপরাধ করেন নাই। তাহলে সেভেন্টি সিক্স আমরা দুটো জিনিস মনে রাখবো, বাউন্ড বাই ল অথবা mistake of fact. Bound by law অথবা আপনি বাউন্ড বাই ল আছেন কিন্তু ওইটা করতে গিয়ে মিস্টেক অফ ফ্যাক্ট করছেন, তাহলে আপনি অপরাধী না। এই দুটো উদাহরণও পড়ে নেবেন, তাহলে ভালো হবে আপনার জন্য। তাহলে এইখান থেকে দেখেন যে আপনাকে যেইভাবে এমসিকিউ লিখিত ভাইবা করা হোক আপনি কিন্তু ভুলবেন না যে যখন একজন ব্যক্তি আইনগতভাবে একটা কাজ করতে বাধ্য থাকে তার কৃত কাজ অপরাধ না। যখন একজন ব্যক্তি আইনগতভাবে একটা কাজ করতে বাধ্য থাকে এবং কাজটা করতে গিয়ে সে মিস্টেক অফ ফ্যাক্ট করে, তারপরও সে অপরাধী না। এরপরে এটা ছিল আমাদের বাউন্ড বাই ল। এখন দেখেন যে এই সেভেন্টি সিক্সের পরে নর্মালি আমরা সেভেন্টি নাইনটা পড়ি, তো আমরাও পড়ে নিয়ে আসি, তো আমরা চিন্তা করি যে সেভেন্টি নাইনটা সামনে দিলে ভালো হইতো। এটা হচ্ছে যে জাস্টিফাইড বাই ল। আগেরটা ছিল কি আমাদের বাউন্ড বাই ল, এখানে বলতেছে যে justified or by mistake of fact believing himself justified by law. এখানেও দুইটা জিনিস, আপনি একটা কাজ করছেন যেখানে আপনি বলতেছেন, আপনি চিন্তা করছেন এটা আইনসম্মত, অথবা মিস্টেক অফ ফ্যাক্টের কারণে আপনি মনে করছেন যে এটা আইনসম্মত। তো এই জন্য বলতেছে যে nothing is an offence which is done by any person, এটা অপরাধ না, which is justified by law. যদি আপনি আইনের কাছে জাস্টিফিকেশন দিতে পারেন তাইলে সেটা কোনো অপরাধ না। Or who by reason of mistake of fact nor by mistake of law, আইনগত ভুল না, ঘটনাগত ভুলের কারণে ইন গুড ফেইথে believe himself to be justified by law. একই রকমভাবে যেখানে বাউন্ড বাই ল করতে গিয়ে উনি মিস্টেক অফ ফ্যাক্ট করছে, আর এখানে আপনি জাস্টিফিকেবল মনে করতেছেন কিন্তু ফ্যাক্টটাকে আপনি ভুল করছেন।
তো এখানে দুটো উদাহরণ দেওয়া আছে, যে যেমন ধরতেছে যে A seem Z commit to appear to A to be murder. A নামক যে ব্যক্তি আছে সে দেখলো যে জ্যাট নামক ব্যক্তি সে কি করার জন্য, মার্ডার করার জন্য আসছে। A in exercise to the best his judgment exert in good faith the power of which the law give to all person apprehended murder. একটা আপনি যদি একজন ব্যক্তিকে আপনার সামনে খুন হইতে দেখেন, আপনি আপনার বেস্ট এফেক্ট সেখানে লাগাইতে পারবেন সেলফ ডিফেন্সের। এক্ষেত্রে বলতেছে যে এটা করে সে জ্যাটকে কি করলো, আটক করলো। In the order to be bring Z before the proper authority. তো সে জ্যাটকে কি করলো, পুলিশের কাছে ধরে নিয়ে আসলো। তো A has commit no offence, কারণ একজন ব্যক্তি আরেকজনকে হত্যা করতেছিল, আপনি ওই ব্যক্তিকে ধরে নিয়ে আসলেন, ধরে পুলিশের কাছে দিলেন। তো আপনি কি করেন নাই, কোনো অপরাধ করেন নাই, আপনি জাস্টিফাইড বাই ল যে সে একটা অপরাধ সংগঠন করতে গিয়েছিল। তো এখানে বলতেছে যে though it may turn out that Z was acting in self defence. যদিও পরে দেখা যায় যে আসলে আপনি যেটা ভাবছিলেন যে সে তারা হত্যা করতেছিল, উল্টো ওই ব্যক্তি এরে করতেছিল, আপনি যেটা ধরছেন ওই ব্যক্তি তারে মারতেছিল আর এই ব্যক্তি শুধু সেলফ ডিফেন্স দিতেছিল, তারপরও আপনি কোনো অপরাধ করেন নাই। তাহলে দুটা জিনিস আসলো, একটা হচ্ছে যে জাস্টিফাইড, একজন আরেকজনকে মারতেছে, আপনি সরায় দিলেন, একটু ধাক্কা পাইলো, কোনো অপরাধ নাই। অথবা আপনি ঘটনাটা দেখতে ভুল করতেছিলেন, আসলে আপনি চিন্তা করতেছিলেন যে যে মারতেছে প্রকৃতপক্ষে সে মার খাচ্ছিল, তো আপনি তাকে ধরে সাইডে নিয়ে আসলেন, তো এরকম ক্ষেত্রে আপনি কোনো অপরাধ করেন নাই। তাহলে এটা হচ্ছে আমাদের জাস্টিফাইড বাই ল বা mistake of fact justified by law. এরপরে সাতাত্তরে যদি আমরা দেখি অ্যাক্ট জাজ when acting judicially, একজন বিচারক যখন বিচারিক কাজ করে তো সেটা কোনো অপরাধ না যখন একজন বিচারক তার বিচারিক কাজ করে, এক্সারসাইজ করে এনি পাওয়ার তাকে দেওয়া আছে, অথবা সে যদি সরল বিশ্বাসে ইন গুড ফেইথ বিশ্বাস করে যে আইনে তাকে ক্ষমতাটা দেওয়া আছে, যদিও ক্ষমতাটা তাকে দেওয়া নাই, তারপরও কাজ করে, তাহলে দুটা জিনিস, একজন বিচারক যখন আইনগত ক্ষমতা প্রয়োগ করে এটা অপরাধ না, অথবা আইনগতভাবে ক্ষমতা প্রয়োগ করা আছে এটা সরল বিশ্বাসে সে কাজটা করে, যদিও প্রকৃতপক্ষে আইনে তাকে বিশ্বাস ওই ইয়াটা ক্ষমতাটা দেওয়া নাই, তারপরও সে অপরাধ করে নাই। একই রকমভাবে আটাত্তর হচ্ছে যে act done by pursuant to the judgment or order of court, আদালতের কোনো রায় কোনো বা আদেশ, কোনো রায় অথবা কোনো আদেশ, এইগুলো যারা কার্যকর করবে, যেগুলো এখনো পর্যন্ত কার্যকর আছে, তাহলে আদালতের কোনো আদেশ অথবা রায় যারা কার্যকর এখন পর্যন্ত কার্যকর আছে, এগুলো এক্সিকিউশন করতে যে কাজ করা হবে, যাই কিছু করেন এটা অপরাধ না। এমনকি যদি ওই আদালতের ওই বিষয়ে রায় দেওয়ার কোনো এখতিয়ার বা জুরিসডিকশন নাও থাকে, তারপরেও অপরাধ না। তবে কন্ডিশন হচ্ছে যেই ব্যক্তি একটা এক্সিকিউশন করতেছে ওনার যাতে গুড ফেইথে বিলিভ থাকে যে না ওই আদালতের এখতিয়ার আছে বলেই তো রায়টা দিচ্ছে। যদিও পরে দেখা গেল যে সেখানে এখতিয়ার নাই, সেটা ভিন্ন জিনিস, কিন্তু যিনি এক্সিকিউশন করতেছেন তার গুড ফেইথে যদি নলেজ থাকে যে আদালতের এখতিয়ার আছে, উনি যদি কি করেন ওইটা এক্সিকিউশন করেন, তাহলে উনি কোনো অপরাধ করেন নাই। তাহলে এই যে চারটা সেকশন দেখেন, প্রথমেই কি আপনি মনে রাখবেন, সিম্পল আগে টেকনিকটা দিই, বাউন্ড বাই ল, আর অপোজিটটা হচ্ছে কি জাস্টিফাইড বাই ল। মাঝখানে কি হচ্ছে আমাদের, মাঝখানে হচ্ছে আমাদের বিচারক আর বিচারকের আদেশ। তাহলে এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? এটা মনে রাখতে পারি আমরা, একটা হচ্ছে আমাদের বাউন্ড বাই ল, একটা হচ্ছে জাস্টিফাইড বাই ল, আরেকটা আর দুইটা হচ্ছে জুডিশিয়াল অ্যাক্ট, বিচারক আর বিচারকের আদেশে কাজ। কিন্তু যখন ডিটেইল পড়বেন তখন মনে রাখবেন bound by law R mistake of fact, bound by law করতে গিয়ে যদি মিস্টেক অফ ফ্যাক্টও করেন তারপরেও অপরাধ না। জাস্টিফাইড বাই ল অথবা মিস্টেক অফ ফ্যাক্টের কারণে যদি জাস্টিফাইড বাই ল মনে করেন তারপরেও অপরাধ না। বিচারক যদি আইনগত ক্ষমতা প্রয়োগ করে যাই কিছু করে অপরাধ না। এমনকি যদি আইনে দেওয়া নাও থাকে কিন্তু বিচারক সরল বিশ্বাসে মনে করে যে আইনে দেওয়া আছে ওই ক্ষমতা প্রয়োগ করে তারপরেও অপরাধ না। আদালতের কোনো রায় অথবা আদেশে যারা কাজ করে আদেশটা যদি কার্যকর থাকে, যদি ওই আদালতের জুরিসডিকশনও না থাকে, যিনি এক্সিকিউশন করতেছেন উনি যদি সরল বিশ্বাসে মনে করেন যে আদালতের এখতিয়ার আছে উনি কাজটা করেন, উনি কোনো অপরাধ করেন নাই। তো এইভাবে আপনি যদি একবার বুঝে ছোট ছোট করে হ্যান্ড নোট করে নেন আপনি কিন্তু জীবনেও ভুলবেন না। তো সাতকাহন অ্যাডভোকেসিতে আমরা মোটামুটি আপনাদেরকে হ্যান্ড নোটও দেওয়ার চেষ্টা করতেছি, যারা এই আপনারা অ্যাডমিশন নেওয়ার অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। তো এগুলো নানা প্রকারভাবে টেকনিক দিয়েও মনে রাখা যায়, যেগুলো এত কিন্তু কঠিন না। তো যেখানে যেমন ধরেন যে আমরা যদি বলি যে আইনগতভাবে বাধ্য হয়ে, আপনি লিখে নিতে পারেন আইনগতভাবে বাধ্য হয়ে একজন বিচারক, আইনগতভাবে বাধ্য হয়ে একজন বিচারক আদেশ দিল। তাহলে তিনটা আমরা পেয়ে গেলাম যে আইনগতভাবে বাধ্য বিচারক আদেশ দিল কি আইনসম্মতভাবে একটা অ্যাক্সিডেন্ট, আশিতে আছে কি দেখেন অ্যাক্সিডেন্ট প্রিভেন্ট, একাশিতে হচ্ছে প্রিভেন্ট বা প্রতিরোধ করা। তাহলে আইনগতভাবে বাধ্য হয়ে একজন বিচারক আদেশ দিল আইনসম্মতভাবে দুর্ঘটনাকে প্রতিরোধ করেন। তো এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এরপরে আমরা পরবর্তী সেকশনগুলো আমরা আপনি কি রাখতে পারেন, এই যে ফোর সি আর ফোর I দ্বারা মনে রাখতে পারেন, ফোর I R four C. Four আইতে হচ্ছে কি ইনফ্যান্সি, বিরাশি চলে আসবে নয় বছর পর্যন্ত, ইমেচিওর তিরাশি চলে আসবে, এরপরে ইনটক্সিকেশন যে ইনস্যানিটি আছে পাগল চলে আসবে চৌরাশিতে, এরপরে চলে আসবে ইনটক্সিকেশন পঁচাশি এবং ছিয়াশি।
এরপরে সিতে আমরা পেয়ে যাব কনসেন্ট। কনসেন্টের জন্য আপনি এই যে সপ্তাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই পাবেন। আর এরপরে আমরা পাবো কমিউনিকেশন তিরানব্বই, এরপরে পাবো আমরা কম্পেল বা কম্পালশন যেটাকে বলি চৌরানব্বই, এরপরে পাবো কজিং স্লাইট হার্ম। এইভাবে আপনি খুব সহজে কিন্তু মনে রাখতে পারেন। এরপরে ছিয়ানব্বই থেকে যেই একশো ছয় পর্যন্ত আছে, এটাকে একটা আয়তক্ষেত্র আর দুইটা ত্রিভুজ ক্ষেত্র দিয়ে খুব সহজে আপনি সেকশনগুলো ভাগ করে মনে রাখতে পারেন, একদম ইজি। যে ছিয়ানব্বই বলে যে প্রাইভেট ডিফেন্সে যা করবো অপরাধ না, সাতানব্বই বলে যে শরীর আর সম্পত্তির প্রাইভেট ডিফেন্স, আটানব্বই বলে যে পাগলের বিরুদ্ধেও থাকবে, নিরানব্বই বলে তিনটা ক্ষেত্রে প্রাইভেট ডিফেন্স থাকবে না, একশোতে বলে যে শরীর রক্ষার জন্য কখন ছয়টা ক্ষেত্রে ব্যক্তির মৃত্যু ঘটানো যাবে, একশো একে বলে যে ওই একশো এক একশো ধারা যেগুলো আসবে না এর বাইরে অপরাধের ক্ষেত্রে কি করতে পারবো, আর একশো দুই বলে যে কখন শুরু হবে আমার প্রাইভেট ডিফেন্স, কখন শেষ হবে। এই একশো তিনে বলে যে সম্পত্তি রক্ষার চারটা ক্ষেত্রে আমরা ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারবো, আর ওই চারটা ক্ষেত্র ছাড়া কি করতে পারবো সেটা আমার অন্য যে কোনো প্রকারের ক্ষতি করতে পারবো, এটা একশো চার বলে। আর একশো পাঁচ বলে যে কখন শুরু হবে কখন শেষ। আর এই যে প্রথম আয়তক্ষেত্রটার মাঝখানে আমরা ডেডলি অ্যাসল্ট একটা মনে রাখবো। নর্মালি এই সেলফ ডিফেন্সটা যেই ব্যক্তি আপনার বিরুদ্ধে অপরাধ করে তার বিরুদ্ধে থাকে, কিন্তু যখন ডেডলি অ্যাসল্ট মব আপনাকে আক্রমণ করবে, আপনি এলোপাথারি গুলি ছুড়লে নিরপরাধ ব্যক্তিও মারা যাইতে পারে, তো সেটাও আপনার জন্য অপরাধ না, নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধেও আপনার প্রাইভেট ডিফেন্স থাকবে যদি অবস্থাটা এরকম হয়। তো আপনি যদি বাসায় নিজেও নিজে নিজেও আপনি কি করেন প্রস্তুতিটা নেন, আপনার দায়িত্ব হচ্ছে টেকনিক এবং হচ্ছে বুঝে পড়া। বুঝে পড়বেন, বুঝে গেলেন মনে রাখার জন্য টেকনিক ব্যবহার করবেন। এই দুই পদ্ধতিতে যদি আগান বাস্তব জীবনেও আপনার কাজে আসবো। তো সাতকাহন অ্যাডভোকেসির আমরা সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পাঁচ হাজার টাকার কোর্স। যারা এডমিশন নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।